So hello guys, শ্রাবণ মাসে জল ঢালতে গিয়ে পবা দত্তর এইভাবে কম্পিটিশন হবে কখনোই ভাবিনি। চলো তোমাদের দেখাই, দেখার জন্য ফোন করো রোটেট। লোকের জাস্ট ভিড়টা দেখো। ভিডিও করতে করতে জল নিয়ে বেরোনোর টাইম হয়ে গেছে, তাই জল নিয়ে বেরিয়ে পড়লাম। শ্রাবণ মাসে কে এবং কারা জল ঢালতে গিয়েছিল কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Tata, bye bye, see you.